আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার চলে আসলাম সবার প্রিয় Ayan Collection-এর পক্ষ থেকে নতুন এক Vivek Georgette-এর ভিতর নিউ মডেলের একবারে নিউ ভার্সন নিয়ে এসে পড়লাম আপনাদের জন্য মাঝে। একবারে আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওতে যারা জয়েন করেছেন, আশা করি প্রত্যেক প্রত্যেকজনই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা এখন থেকে যারা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করবেন, প্রতিদিনের নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, স্কিপ না করে না টেনে আমাদের সাথেই থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে প্রতিটা ডিজাইন বাই কালার আপনারা বুঝতে পারবেন। এটা হলো ফার্স্ট অফ অল কালারের ভিতরে খুবই অর্গানিক একটা ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন, ফুল এমব্রয়ডারি ওয়ার্কের পিটানো কাজ করা পেয়ে যাচ্ছেন, পুরোটা বডি ফ্রি সাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন। একটা গলার নেক পোর্শনটা খুবই খুবই ক্যাজুয়াল, খুবই প্রিমিয়াম একটা কালেকশনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ বিবেক ব্র্যান্ডের জর্জেটের ফোর পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ একবারে আপডেট ভার্সনের ভিতরে দেখেন প্রত্যেকটা ফুলের সাথে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের সিকোয়েন্সের হালকা কাজ করা আছে। জমিনের নিচের প্যানেলটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, নিচের প্যানেলটা অল ওভার গর্জিয়াসের ভিতরে আপনি পেয়ে যাবেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করার উপরে। এগুলো সম্পূর্ণ সিকোয়েন্স কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর পুরো বডিটাই আপনার কাজ করার ভিতরে পেয়ে যাবেন। সাথে আপনার হাতার স্লিপটাও দেওয়া আছে। এটা হলো হাতার স্লিপের পোর্শনটা খুবই সিম্পলের ভিতর দেওয়া আছে। আর দোপাট্টার জমিনটা দেখেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, অনেক বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কাজের ভিতরে। সাইড প্যাটার্নও আপনি সম্পূর্ণ কাজ করা পেয়ে যাচ্ছেন কাটওয়ার্ক সিস্টেমের ভিতরে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে দোনো পাশে। আর ফুল বডিটাই জোরে আপনি সম্পূর্ণ কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা এটা হলো আপনার পুরোটা বডি। আর ওড়নার কামিজের সাথে ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার, খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন আপনার পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা খুবই গর্জিয়াস একটা লুক আসছে, অনেক সুন্দর, অনেক সেমি জার্ট প্যান্টের পিসটা একসাথে দেওয়া আছে, সম্পূর্ণ ফিক্সড করা আছে আপনার দুটোটা পার্টের ডিজাইনটা। আর এই ধরনের কালেকশন যারা বাসায় বসে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। এটা হলো সি গ্রিন কালারটা, ওয়াও জাস্ট ওয়াও, একবারে অস্থির একটা কালার, সবারই পছন্দের একটা কালার। কেজুয়ালের ভিতরে সেম প্যাটার্নের সেম ডিজাইনের আপনার সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন, ফুল অল ওভার গর্জিয়াসের ভিতরে। ফুল বডিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর হাতার পোর্শনটা সম্পূর্ণ একবারে ইউনিক একটা ডিজাইন করা আছে। আর দোপাট্টাটা সম্পূর্ণ অল ওভার গর্জিয়াসের ভিতরে হবে, সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ পিটানো কাটর করার কাজ করার ভিতরে হয়ে যাচ্ছে আপনার এই ধরনের কালেকশনগুলো, পুরোটা অল ওভার গর্জিয়াস। আর এটা হলো সালোয়ার আর সেমি একসাথে দেওয়া আছে। এটা হলো মেরুন, এটা মেরুন কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর কলিজা মেরুন কালারটা, জাস্ট অল ওভার গর্জিয়াস। ফুলের কাজগুলো সম্পূর্ণ নিখুঁতের ভিতরে একবারে ফিনিশিং করা আছে। প্রত্যেকটা বডি জোরে আপনি সম্পূর্ণ কাজ করার উপরে পেয়ে যাচ্ছেন। সাথে হাতার স্লিপটা সম্পূর্ণ কাজ করার সাথে হবে, খুবই এক্সক্লুসিভ। আর দোপাট্টাটা তো অনেক সুন্দর, মাথা নষ্ট করা একটা দোপাট্টা, অনেক বড় লেন্থ আর পুরো বডিটা জোরে আপনি সম্পূর্ণ কাজ করার ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হলো সালোয়ার আর সেমিজের সাথে কাপড় দেওয়া আছে একসাথে। এটা হলো গ্রিন কালারটা, একদম লাস্টেবল কালারটা, একবার সম্পূর্ণ একই প্যানেলের একই বডি একই কাজ করার ভিতরে পেয়ে যাচ্ছেন। জাস্ট প্রতিটা কালার বাই কালার আপনারা চেঞ্জ পাচ্ছেন। এটা হলো ফুল বডিটা আপনার খুবই সুন্দর।